আসসালামু আলাইকুম। হিন্দু যারা আছেন তাদের নমস্কার। যে যেখানে যে প্রান্তে বাংলাদেশে গাড়ি চালাইতেছেন, সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, কারণ বাংলাদেশে অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছেন। রাজশাহী, খুলনা, বরিশাল, ইন্ডিয়া, পাকিস্তান, যশোর, দিনাজপুর এবং রংপুর, যেখানে যে প্রান্তে গাড়ি চালাইতেছেন, সাবধানে খেয়াল করিয়া আল্লাহ রাসুলের নাম স্মরণ করিয়া মা বাবার দোয়া নিয়া, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়া গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে মেডিকেল পড়ে আমার বাংলাদেশের মানুষ কষ্ট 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 করতেছেন। তাই আমি চাই না আমার বাংলাদেশের মানুষ ক্ষতি হোক, আমি চাই মানুষের উপকার। তাই যে যেখানে যে প্রান্তে গাড়ি চালান, সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ এই তাড়াহুড়ার কারণে মানুষ খেয়াল করে চালায় না, হাবড়া চালায়, হ্যাঁ, মানে খেয়াল ছাড়া খালি চালাইতে থাকে। এই জন্য মানুষ গাড়ি অ্যাক্সিডেন্টে হয়, আহত হয়, কিছু নিহত হয়। তাই আমি হাতে পায়ে ধরি আপনাকে, আপনারা দয়া করে খেয়াল করে গাড়ি চালাইবেন, তাড়াহুড়া করবেন না। আমি এক স্ট্যান্ড আছি, বাংলাদেশ স্ট্যান্ড, গাড়ির স্ট্যান্ডে, রাজশাহী, খুলনা, বরিশাল, ইন্ডিয়া, পাকিস্তান, যশোর, দিনাজপুর এবং সিলেট অঞ্চলে যে যেখানে যাই প্রান্তে গাড়ি চালান, খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। আর আজকে এই তাড়াহুড়ার কারণে মানুষ অ্যাক্সিডেন্টে আহত নিহত হচ্ছে।
আপনার গাড়ি তো আপনারা গিয়ে আনতে পারছি।
তাই আপনারা দয়া করে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়ো করবেন না। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি।
মুসলমান ভাইদের প্রতি আমার প্রেমের সালাম, যারা আছেন তাদের প্রতি নমস্কার। গাড়ি খেয়াল করে চালাবেন, তাড়াহুড়া করবেন না। ভালো থাকেন। চ্যানেল তোমার আমার channel YouTube channel Baul Poran Sarkar.